হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় খুবই ভালো আছি। আর তাই তো আজকে সন্ধ্যায় খুবই মজার একটি স্ন্যাক্স নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে, মানে চিকেন পাকোড়া। চিকেন পাকোড়া তো সবারই কমন এবং পরিচিত একটি স্ন্যাক্স, কিন্তু আমি আজকে যেভাবে চিকেন পাকোড়াটা বানাবো সেটা রাস্তার পাশে স্ট্রিট ফুডের দোকানে যেভাবে বানায় সেম সেভাবেই আমি বানাবো। এবং ওদেরটা এতটাই ইয়াম্মি হয় যে আমি একবার খাওয়ার পর আর লোভ সামলাতে পারলাম না, তাই আমি বাসায় আয়োজন করলাম আজকে বানানোর জন্য এবং আপনাদের সাথে শেয়ার করছি। তো চলেন দেখে নেই আমার এই চিকেন পাকোড়া করতে কি কি লাগছে এবং আমি কিভাবে করছি। চিকেন পাকোড়া মানেই হচ্ছে মেইন উপকরণ চিকেন। তো চিকেনের ব্রেস্টের মাংস নিয়ে আমি সকল স্পাইস দিয়ে ফ্রাই করে নিয়েছি এবং ফ্রাই করার পর কাঁটা চামচের সাহায্যে মাংসগুলিকে খুলে নিয়েছি। তো এই যে এরকম ঝুরঝুর করে নিয়েছি। আর এইখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, লবণ, আর এখানে কিছু স্পাইস, কাঁচামরিচ পেস্ট, ধনে জিরের গুঁড়ো এবং সামান্য পরিমাণ আদা রসুন, বেসন এবং বয়েল করা এক প্যাকেট ম্যাগি নুডলস, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, সয়া সস, কুচানো গাজর এবং কুচানো বাঁধাকপি এবং রান্নার রেগুলার অয়েল পাকোড়া ফ্রাই করার জন্য। যেহেতু আমার বাসায় গ্যাসের পরিমাণ খুবই কম, কাজেই বার্নার অন করে আমি একটি ফ্রাই প্যান অয়েল দিয়ে বসিয়ে রেখেছি অয়েলটা গরম হওয়ার জন্য। আর অয়েল গরম হতে হতে পাকোড়ার সকল উপকরণগুলি একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। তার জন্য একটি পেয়ালা নিয়ে পেয়ালার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গাজর। আর আমি সবগুলো একসঙ্গে করব না, ফার্স্টে হাফ করে নিব, হাফের মতো। তো যতটুকু করব ততটুকু নিয়ে নিচ্ছি কিছু গাজর এবং বাঁধাকপি, কাঁচামরিচ কুচি এবং সকল স্পাইসগুলিকে আগে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। যেহেতু আমি সবগুলো একসঙ্গে করব না, মিক্সড করে এখান থেকে পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিচ্ছি চিকেনের কিমা। এখান থেকে হাফের মতো চিকেনের কিমা দিব আর বাকিটা রেখে দিব। দিয়ে দিচ্ছি সয়া সস এবং ধনেপাতা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এটা বেশ প্রেসার দিয়েই মিক্সড করতে হবে এবং বেশ কিছুটা সময় নিয়ে। তো খানিকক্ষণ মিক্সড করার পর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি অয়েস্টার্ন সস। অয়েস্টার্ন সস দিয়ে আবারও সবগুলি উপকরণ বেশ প্রেসার দিয়ে মিক্সড করে নিয়ে অ্যাড করে দিচ্ছি নুডলস। নুডলসও এখান থেকে হাফ দিয়ে দিব এবং নুডলসটা দেওয়ার পর যেহেতু বয়েল করা, কাজেই প্রেসার দেওয়া যাবে না, আলতো হাতে মিক্সড করে নিয়ে অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার এবং বেসন। আর কর্নফ্লাওয়ার এবং বেসন সকল উপকরণের সঙ্গে ভালো করে মিক্সড করে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটি ডিম এবং নুডলসের 2 প্যাকেট মশলা। আমরা যে বাসায় নুডলস খাই তো আমাদের বেশ কিছু মশলা বেঁচে যায়, এটা সবার ক্ষেত্রেই হয়। তো ওই মশলাগুলি আমি রেখে দেই, সেগুলি আমি বিভিন্ন কাবাব এবং পাকোড়ায় ব্যবহার করি, তাইলে আর কাবাবের মশলাটা ইউজ করতে হয় না। এবং পাকোড়া থেকে দারুণ একটা স্মেল আসে, খেতে খুবই ভালো লাগে। তো আমার মিক্স শেষ হওয়ার পর আমি চলে আসলাম বার্নারে। অয়েল গরম হয়ে যাওয়ায় আমি সঙ্গে সঙ্গে পাকোড়া দিয়ে দিয়েছি। আর এটার সাইজ আপনার উপর নির্ভর করবে আপনি কোন সাইজে তৈরি করবেন। আর মনে রাখবেন, অয়েলটা ভালো করে হিট না হলে তার মধ্যে পাকোড়াটা দিতে যাবেন না, তাহলে পাকোড়াটা ভেঙে যাবে এবং খেতেও ভালো হবে না। আর যে কোনো পাকোড়ায় কর্নফ্লাওয়ার ইউজ করলে পাকোড়াটা ক্রিস্পি হয় খুব। আর যেহেতু আমি খুব ব্যস্ত থাকি, তাই আজকে বেশি করে পাকোড়া তৈরি করছি। এখান থেকে কিছু পাকোড়া 50% ফ্রাই করে আমি একটি এয়ারটাইট বক্সে করে ফ্রোজেন করে রেখে দিব। এতে আমার সময়ও বেঁচে গেল, প্লাস সুবিধা, হঠাৎ করে কোনো গেস্ট আসলে আমি বের করে ফ্রাই করে দিয়ে দিতে পারি ইজিলি, খুব শর্ট টাইমে। তো এই তো আমার 50% ফ্রাই হওয়ার পর আমি একটি স্ট্রেনারে নিয়ে অয়েলটা ঝরানোর জন্য রেখে দিয়েছি। তো অয়েল ঝরিয়ে গেলে তারপর আমি এয়ারটাইট বক্সে তুলে রাখবো। বাকি সব পাকোড়াগুলি আমি একই প্রসেসে ফ্রাই করে নিব। যেগুলি এখন খাবো সেগুলি হচ্ছে ডিপ ফ্রাই করব। কালারটাও খুবই সুন্দর আসবে এবং খেতেও দারুণ লাগবে, একদম ক্রিস্পি ক্রিস্পি হবে। তো আমার পাকোড়াগুলি অয়েল ঝরে যাওয়ায় আমি এগুলি একটি এয়ারটাইট বক্স নিলাম। দেখেন, এইরকম একটি এয়ারটাইট বক্সে একটি টিস্যু পেপার দিয়ে তার মধ্যে হচ্ছে আমি পাকোড়াগুলি রেখে দিচ্ছি। আর এইভাবে আপনি নর্মাল ফ্রিজে, মানে যেটাকে আমরা চিলার বলি, সেটাতে আপনি এক সপ্তাহ মতো রেখে খেতে পারবেন। আর ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন কয়েক মাসের জন্য। আর যেহেতু আমার বাসায় সপ্তাহে তিনজন টিচার আসে, কাজে তাদেরকেও নাস্তা দিতে হয়, সেক্ষেত্রেও আমি স্ন্যাক্স হিসেবে এই পাকোড়া ইউজ করে থাকি। আমাদের বাংলাদেশের রাস্তার পাশে যে স্ট্রিট ফুডের দোকানে দেখবেন এই পাকোড়া 10 টাকা পিস করে সেল করে। একই প্রসেসে কিন্তু ওরা তৈরি করে, বরঞ্চ ওদের থেকে আমাদেরটা টেস্ট হয় বেশি এবং খরচও খুবই কম হয়। আর এগুলি এখন আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি, কারণ আমার বাসায় এক্ষুনি চায়ের সঙ্গে সবাই স্ন্যাক্স হিসেবে খাবে। আর শীতকালে ইভিনিং স্ন্যাক্সে পাকোড়া খেতে দারুণ লাগে। আমি যেভাবে চিকেন পাকোড়া করেছি, আপনারা চিকেনের জায়গায় বিফ কিমা দিয়েও এভাবে বিফ পাকোড়া একই প্রসেসে করে নিতে পারেন। তখন চিকেন পাকোড়ার জায়গায় হয়ে যাবে বিফ পাকোড়া, কিন্তু বিফ পাকোড়া এর থেকেও টেস্ট হয়। তো একইভাবে আমি সবগুলি পাকোড়া ফ্রাই করে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুকস, যে কতটা ইয়াম্মি দেখাচ্ছে। এবং অয়েস্টার সস এবং টমেটো সসের সঙ্গে খেতে দারুণ লাগে এবং সঙ্গে যদি থাকে মেয়োনিজ, তাহলে তো আর কথাই নেই। স্পন্দন স্মিতা মেয়োনিজ লাইক করে না বিধায় আমি মেয়োনিজটা দেইনি, আপনার মেয়োনিজের সঙ্গেও খেয়ে দেখেন, খুবই টেস্ট। তো এই ছিল আমার গরম গরম পাকোড়া। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাভ, লাইক ও দিতে ভুলবেন না এবং কমেন্টও শেয়ার করে দিবেন। আর যদি ভালো লাগে আপনারা তৈরি করে খাবেন এবং আমাকে জানাবেন কেমন লেগেছে। তো আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।